আমাদের দেশে শুনুন, আমাদের দেশে যখন নির্বাচনের হাওয়া বইতে শুরু করে, তখন এক শ্রেণীর লোকেরা ফতোয়ার ঝুড়ি নিয়ে ময়দানে নামেন। ইসলাম বিদ্বেষীরা যখন তারা দেখলো গাদানি দিয়া নাদানি দিয়া বহুত চেষ্টা করে ইসলামের কিছু করা গেল না, তার মানে দাড়ি কামানো প্যান্ট শার্ট পরা লোক দিয়া ফতোয়া দিয়া ইসলামী আন্দোলন বন্ধ করা যাবে না, এরা যখন বুঝতে পেরেছে, তখন তারা চড়া দামে একজন পীর খরিদ করে ইসলামের বিরুদ্ধে ময়দানে নামাইছে। সারা বছর ফতোয়া নাই, সারা বছর কথা বলে নাই, আজ ময়দানে এসে ইসলামের বিরুদ্ধে ফতোয়া কেন? মাথা এখন গরম হয়েছে কেন? মাথা গরম হয়েছে টাকার কারণে, আমরা বুঝতে পারি। সুতরাং এই ঘৃণ্য ফতোয়া দিয়ে বাংলাদেশ থেকে ইসলাম মিটাবার ক্ষমতা কারো নাই। আপনারা এই চেহারা চিনে রাখুন, এই চেহারা যত কালো, কলিজা তার থেকেও বেশি কালো।